প্রিয় ভাই বোনেরা, রমাদান কিন্তু খুব কাছাকাছি চলে এসেছে। রমাদান আমাদের দরজায় কড়া নাড়ছে। এখন প্রশ্ন হলো, আমরা কি রমাদানকে গ্রহণ করার জন্য, welcome করার জন্য প্রস্তুত? আচ্ছা, আমরা কি আমাদের খারাপ অভ্যাসগুলো এগুলো কি পরিত্যাগ করতে পেরেছি? আমরা কি ধূমপান ছাড়তে পেরেছি? আমরা কি মিথ্যা কথা বলা বন্ধ করতে পেরেছি? আমরা কি অশ্লীল কথাবার্তা বলা বন্ধ করতে পেরেছি? আমরা কি অশ্লীল দৃশ্য দেখা থেকে বিরত নিজেকে রাখতে পেরেছি? এই প্রশ্নগুলো আপনি আপনার মনকে করুন। তারপরে আপনার মন যে উত্তর দিবে সেই উত্তর বিশ্লেষণ করে এখনই সিদ্ধান্ত নিন যে আপনার কি কি করা উচিত, কি কি করা উচিত না, কোন কোন কাজ থেকে নিজেকে পবিত্র রাখা উচিত এই রমজানকে স্বাগত জানানোর জন্য। দেখুন, রমাদান আসছে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের মুক্তির জন্য। আল্লাহ তাআলার রহমত নিয়ে আসছে, দয়া নিয়ে আসছে, ভালোবাসা নিয়ে আসছে। তো আমরা যদি সেটা রিসিভ করতে না পারি, আমাদের পুরনো বদভ্যাসগুলো, পাপগুলো, খারাপগুলো যদি আমরা পরিত্যাগ করতে না পারি, তাহলে কিন্তু এই রমাদান এসে আমাদের কোনো উপকার হবে না। এই রমাদান থেকে আমরা উপকৃত হতে পারবো না। যদি আমরা তা না পারি তাহলে কিন্তু আমরা হতভাগা। তো এই হতভাগার দলে যেন আমরা কেউ নিজের নামটা না লেখাই, আমরা চেষ্টা করি আমাদের যত বদভ্যাস আছে, খারাপ অভ্যাস আছে, সবগুলো পরিত্যাগ করে রমাদানে আল্লাহ তাআলার নৈকট্য পাওয়ার জন্য নিজেকে পুরোপুরিভাবে প্রস্তুত করতে। দেখুন, আপনার বাসায় যত বড় মেহমান আসে, আপনি কিন্তু প্রস্তুতিটা ঠিক তত বড়ভাবেই নেন। অতএব বুঝুন, রমাদান কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে আসা মেহমান। এই মেহমানের কদর কিভাবে করবেন, এই মেহমানের কদর করে কিভাবে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করবেন, নিজের গুনাহ পাপ থেকে নিজেকে পবিত্র রাখবেন, এটা একমাত্র দায়িত্ব কিন্তু আপনার। আপনি যখন চেষ্টাটা করবেন, আল্লাহ তাআলা আপনার এই চেষ্টাটা দেখবেন এবং আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দান করবেন। যতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি নিজের ভাগ্য পরিবর্তনের জন্য নিজে স্টেপ না নেয়, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তাকে কোনো সহযোগিতা করেন না। অতএব নিজের ভাগ্য পরিবর্তনের জন্য নিজেকেই প্রথম স্টেপটা দিতে হবে। তাহলে ইনশাআল্লাহ আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য পাবো, রমজানকে কাজে লাগাতে পারবো এবং এই রমাদানকে কাজে লাগিয়ে আমরা আল্লাহ তাআলার নৈকট্য অর্জন এবং নিজের গুনাহ ক্ষমা করে নিতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র রমাদানের পবিত্রতা রক্ষা করার তৌফিক দান করুক এবং এই রমাদান যেন আমাদের মুক্তির ওসিলা হয়, আমাদের গুনাহ মাফের ওসিলা হয়। আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাই বোনেরা, ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে শেয়ার করে অন্যদের কাছে এই মেসেজটি পৌঁছে দিন। এতে করে ইনশাআল্লাহ আপনিও সওয়াবের ভাগীদার হবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার আমাদের সকলের হায়াতগুলিকে রমাদান পর্যন্ত দীর্ঘায়িত করুন। আল্লাহুম্মা আমিন।
Wassalamu alaikum.